সুন্দর গোল দিয়ে দিছে হুজুরে, সুন্দর গোল করছে হুজুরে, সুন্দর একটা গোল করছে। গোলটা উঠতেছে ক্যামেরার ভিতর, হ্যান্ডবল হইছে কিন্তু
ভাই ভাই এই এই
সুন্দর সুন্দর
আমি তো ভিসে গেছি রে ভাই।
আবার ডুয়াই দিছে। ওয়াও সুন্দর, দুই দুইটা গোল হয়ে গেছে, সুন্দর দুই দুইটা গোল হইছে, দুটা গোলই আমাদের। সুন্দর টান টান উত্তেজনা।
অ্যাটাক একজন একজন অ্যাটাক একজন অ্যাটাক।
এই তো সুন্দর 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 খেলা হচ্ছে, সুন্দর অ্যাটাক অ্যাটাক। ও সুন্দর একটা শট করছিল হুজুরে, কাইটা দাও, কাটন লাগতো না, তুমি ইয়া করো। সুন্দর সুন্দর খেলা হচ্ছে কিন্তু সুন্দর। Ball out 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 out. আবারও বুশির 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 কিন্তু ক্লাবের খেলোয়াড়। সুন্দর খেলা হচ্ছে, যদিও বল।
হ্যাঁ।